হ্যালো, কেমন আছেন সবাই? তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, রাজ ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজকে নিয়ে আসলাম Suzuki Gixxer Classic Plus Matte Blue 2023 মডেলের, মাত্র 12,000 কিলোমিটার রানিং, অনটেস্ট বাইক, একদম ফ্রেশ একটা bike. Suzuki Gixxer Classic Plus মাত্র 12,000 কিলোমিটার রানিং, অনটেস্ট। চাইলে যে কোনো সময় বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। আর একদম ফ্রেশ একটা বাইক, অনটেস্ট, এখনো নাম্বার করা হয়নি। সুতরাং আপনারা চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। একদম ফ্রেশ, টায়ার বিটগুলো দেখেন তো, একদম ফ্রেশ একটা বাইক, অনটেস্ট অবস্থায় আছে। আর এই বাইকটা দেখতে হলে আপনাকে আমাদের শোরুম আসতে হবে, শাহজালাল মোটর বাইক শোরুমে। মাত্র 12,000 কিলোমিটার রানিং, অনটেস্ট। এই বাইকটার প্রাইস ধরছি আমরা 1,75,000 টাকা। তো অবশ্যই এই বাইকটা যারা কিনতে ইচ্ছুক অথবা কেনার চিন্তা ভাবনা করছেন, তারা আমাদের শোরুমে এসে এই বাইকটা দেখতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বর থেকে কল করতে পারেন। আর অবশ্যই আপনাদের শোরুমে আসবেন, এসে আপনারা বাইক চয়েস হলে দাম কিছুটা কম বেশ করতে পারবেন, কোনো দামই ফিক্স নয়। তো একদম ফ্রেশ ইঞ্জিন সাউন্ড, এখনো প্রায় দুই একটা সার্ভিস বাকি থাকলে তো আছে। Full fresh bike, matte blue. বর্তমান মার্কেট প্রাইস প্রায় 2,12,000 টাকা, বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র 1,75,000 টাকা অন টেস্ট বাইক। সুতরাং টাকা দিয়ে বাইক কিনে আবার নাম ট্রান্সফারের জন্য 10,000 খরচ হবে না, আপনি সরাসরি ফার্স্ট মালিক হয়ে যাবেন, নাম ট্রান্সফারের কোনো ঝামেলাই থাকবে না। এই বাইকটা কিনতে হলে অবশ্যই আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়ার নম্বর থেকে কল করতে পারেন। আর দাম অনেকে বলতে পারেন দাম বেশি, আসলে কোনো দামই এক দামে সেল হয় না কোনো বাইকে। আপনারা দাম বার্গেনিং করতে পারবেন, মানে দাম কিছুটা কমিয়ে নিতে পারবেন, কোনো প্রাইসে ফিক্স নয়। ফুল ফ্রেশ বাইক, আমাদের শাহজালাল মোটর বাইকের প্রত্যেকটা বাইক একদম ফ্রেশ। আর অনেকে বলেন আমাদের অ্যাড্রেস, এটা হলো সিলেট কদমতলী, জকিগঞ্জ রোড, কদমতলী, সিলেট। শাহজালাল মোটর বাইক, এখানে সব ধরনের বাইক কেনা বেচা করা হয়। তো Suzuki Gixxer Classic Plus Matte Blue 2023 মডেলের মাত্র 12,000 কিলোমিটার রানিং পাচ্ছেন মাত্র 1,75,000 টাকায়। আর এই বাইকটা যারা কিনবেন অথবা কেনার চিন্তা ভাবনা করছেন, তারা আমাদের শোরুমে আসতে পারেন, সব ধরনের বাইক অ্যাভেলেবেল আছে। তো এই বাইকটা যারা কিনতে ইচ্ছুক স্পেশালি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন অথবা সরাসরি শাহজালাল মোটর বাইক শোরুমে এসে এই বাইকটা দেখতে পারেন। মাত্র 1,75,000 টাকায় পেয়ে যাচ্ছেন 2023 মডেলের Suzuki Gixxer matte blue classic plus single ডিস্কের এই বাইকটা। পার লিটার 45 থেকে 40, কোম্পানি ক্লেম করছে প্রায় 50, 45 থেকে 50, বাট আমার মনে হয় যে আপনি 35 থেকে 40 কিলোমিটার পেয়ে যাবেন পার লিটার। ফুল ফ্রেশ, এক টাকারও কাজ নেই। আপনি জাস্ট এই বাইকটা নেওয়ার পর আপনি জাস্ট মোবিল চেঞ্জ করবেন এবং তেল ভরবেন, আর কোনো কাজ নেই, শুধু সব বাইকই ফ্রেশ। তো ধন্যবাদ সবাইকে এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন, ধন্যবাদ।